আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি ভালো আছেন। আপনারা জানেন গতকালকেই রাত 12টায় এক্স এম্পায়ারের মাইনিং বন্ধ হয়ে গিয়েছে, X Empire listing হবে। তো এক্স এম্পায়ারের একটা আপডেট তারা তাদের কমিউনিটি দিয়ে দিয়েছে, আমি আপনাদেরকে দেখাই। অর্থাৎ X Empire কিসের উপর ভিত্তি করে এয়ারড্রপ দেবে এটার একটা আপডেট তারা দিয়ে দিছে। আমি আপনাদেরকে একটা আপডেটটা দেখাই। আমি এই X Empire কমিউনিটিতে প্রবেশ করছি। এরা ক্রাইটেরিয়াটা এখানে দিয়ে দিচ্ছে, দেখেন প্রাইমারি ক্রাইটেরিয়া, এটা বলছে number and quality of invited friend, profit per hour, number of completed quest. অর্থাৎ আপনি কতজন ফ্রেন্ডকে ইনভাইট করেছেন এবং প্রফিট পার আওয়ার কত এবং কুইস্ট কতগুলো আপনারা কমপ্লিট করেছেন, এটা হচ্ছে প্রাইমারি ক্রাইটেরিয়া। আর এডিশনাল ক্রাইটেরিয়ার মধ্যে আছে ওয়ালেট কানেকশন, আপনারা ওয়ালেট কানেকশন করছেন কিনা, তারপর TON transaction, purchase and donation, ton ট্রানজ্যাকশনটা করছেন কিনা এটা, আর telegram premium, এটা এডিশনাল ক্রাইটেরিয়া। এমন নয় যে telegram premium না থাকলে আপনি এয়ারড্রপ পাবেন না, এমন নয়। এটা একটা এডিশনাল, এটা যদি telegram premium হয় আপনি এক্সট্রা একটা এয়ারড্রপ পেতে পারেন, অর্থাৎ একটা বাড়তি এয়ারড্রপ আপনি পেতে পারেন। ওয়ালেট কানেকশন করলেও আপনি বাড়তি এয়ারড্রপ পাবেন, টন ট্রানজ্যাকশন করলেও আপনি বাড়তি একটা এয়ারড্রপ পাবেন। Purchase and donation in the game have never been mandatory and are not a decisive factor in receiving the airdrop. তাহলে এরা বলছে যে টন ট্রানজ্যাকশন যেটা আপনারা করছেন, অনেকে করেন না, এটা ম্যান্ডেটরি ছিল না, এটা যারা করছেন তারা যদি করে থাকেন তাহলে একটা এয়ারড্রপ পাবেন এটার জন্য, না করলে এটার জন্য কোনো প্রবলেম নাই। আমার আজকে ভিডিওটা তৈরি করার উদ্দেশ্য হচ্ছে যে অনেকে এডিশনাল ক্রাইটেরিয়াতে telegram premium দেখে অনেকে হয়তো ভয় পেয়ে গেছেন এবং এই টন ট্রানজ্যাকশনটা যে এখানে আছে এটা দেখে ভয় পেয়ে গেছেন। এরা একদম উল্লেখ করে দিয়েছে টন ট্রানজ্যাকশনটা ম্যান্ডেটরি নয়, এটা নিচে বলে দিছে। ঠিক একইভাবে telegram premium এটা ম্যান্ডেটরি নয়, এটা যাদের telegram premium আছে তারা হয়তো বাড়তি এয়ারড্রপ আপনারা পাবেন এডিশনাল। ভিউয়ার্স, আশা করি আপনারা আমার ভিডিওটি দেখে আপনাদের যদি কোনো দুশ্চিন্তা হয় এক্স এম্পায়ারের জন্য, তাহলে অর্থাৎ এক্স এম্পায়ারে আপনারা টোকেন পাবেন কিনা এটার জন্য যদি কোনো দুশ্চিন্তা থাকে তাহলে এটা আপনাদের দূর হবে। ভিউয়ার্স, আমার ভিডিওটি এখানে শেষ করছি, ধন্যবাদ।